এবারে চলে আসি প্রত্যুষার এ মাসের চিঠির বিষয়। প্রত্যুষার এ মাস অর্থাৎ আগস্ট মাসের চিঠির বিষয় এ দেশ এ দেশ আমার এ দেশ, সে নিয়ে চিঠি লিখেছেন মৌসুমী চন্দ্র, হায়দারপাড়া, শিলিগুড়ি থেকে। স্বাধীনতার মাসে তোমাকে জানাই সালাম। হাতে নিয়ে তিরঙ্গা শুভ্র বসনে এগিয়ে চলেছে নতুন যৌবনের দূতেরা। উদ্দাত্ত কণ্ঠে এদেশ এদেশ আমার এদেশ গাইছে। ভোরবেলা ঘুম ভাঙতেই এহেন অপূর্ব দৃশ্য, ভারত মাতার প্রতি এত সুন্দর শ্রদ্ধার্ঘ্য অর্পণ সত্যি অতুলনীয়। আমার প্রাণের দেশ, আমার স্বপ্নের ভারতবর্ষ, কত সাধের দেশ আমাদের এই ভারতবর্ষ। সুজলা সুফলা শস্য শ্যামলা নিষ্কলুষ এই দেশটির তিন দিকে সমুদ্র, জল পাহাড় মরুভূমিতে ঘেরা আমার দেশ কত লোভনীয়। তাই তো তাকে চলে যেতে হচ্ছিল ব্রিটিশের কবলে। এত ভিন্ন জাতি ও ধর্মের মানুষ এখানে বাস করে, তা হয়তো পৃথিবীর আর কোথাও নেই। কত রক্ত ঝরেছে, কত মায়ের কোল খালি হয়েছে এদেশকে পরাধীনতার শৃঙ্খল মোচন করতে। এদেশ জীবনানন্দের দেশ, এদেশ কবিগুরুর স্বপ্নের দেশ। এদেশ আজ কলুষিত, বিধ্বস্ত, বিক্ষিপ্ত। দিকে দিকে বারুদের গন্ধ, রক্তগঙ্গা বইছে যখন তখন। ক্রন্দনরত মানুষের হাহাকারে দেশ জননী ভীত সন্ত্রস্ত, মনোকষ্টে সে কাটাচ্ছে বিনিদ্র রজনী। পুনর্জন্ম হোক আমার দেশে, নবরূপে এসো সকলের প্রাণে সকলের মনে। শূন্য থেকেই না হয় শুরু হোক এই দেশকে দূষণহীন করা অঙ্গীকার। আগামী প্রজন্মের কাছে আমরা যেন নির্মল, সুন্দর, কুসংস্কার মুক্ত, দূষণহীন দেশ উপহার দিয়ে যেতে পারি। কবির ভাষায় ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন যেন নিতে পারে। স্বাধীনতার মতো এক অমূল্য উপহার আমাদের দিয়েছে বীর স্বাধীনতা সংগ্রামীরা। স্বাধীন দেশের নাগরিকতার গৌরবের সম্মান তুলে দিয়ে যেতে চাই আমাদের আগামী প্রজন্মের হাতে। যেথায় ভ্রমর আসে গুনগুনিয়ে গান গায়, এদেশ আমার, এ আমার জন্ম জন্মান্তরের ঠিকানা, এ দেশ আমার পরম শান্তি, এই মাটি, এই বাতাস, এই সুনীল আকাশ সব আমার। বৃষ্টি ভেজা মাটির সোনা গন্ধ, পথের দুধারে কৃষ্ণচূড়ার সারি, একতারা হাতে বাউলের গান, সদর্পে সগৌরবে দাঁড়িয়ে থাকা উন্নত শির হিমালয় সব আমার। কবির ভাষায় বলি, স্বরভাবে ছুটে চলি, আমি তো স্বাধীন, ধনুকটা এক ঠাঁই বদ্ধ চিরদিন। ধনু হেসে বলে, স্বর জানো না সে কথা, আমারই অধীন যেন তব স্বাধীনতা। লিখেছেন মৌসুমী চন্দ্র, হায়দারপাড়া, শিলিগুড়ি থেকে। গোকুল মাইতি, ক্ষীরপাই, পশ্চিম মেদিনীপুর থেকে লিখছেন, এই দেশ এই দেশ আমার এই দেশ, আমার স্বদেশ, আমার জননী জন্মভূমি।
চোখ ভরা জল আর বুক ভরা অভিমান নিয়ে কোলের ছেলের মতো তোমার কোলেই ঘুরে ফিরে আসি বারবার। এ ভারত জননী আমার, এদেশ আমার স্বপ্ন, আমার সকল স্বাদ আশা, আমার ভালোবাসার নকশি কাঁথা। আমার প্রতিটি রক্তের ফোঁটায়, শরীরের কোষে কোষে, প্রাণের গহনে, হৃদয়ের রক্তিম রঙে লেখা হয়েছে যে অন্তহীন ভালোবাসা, তার নাম ভারতবর্ষ, আমার স্বদেশ। এদেশের মানুষ আমার হিরণ্য সুখ, এদেশের মাটি আমার জীবনের স্বরলিপি, এদেশের বাতাস আমার বুকের নিঃশ্বাস, এদেশের নদী আমার রক্তের প্লাবন। আমার শরীরের প্রতিটি কোরকে লেগে আছে বনানীর সবুজ চুম্বন। আমার জন্মভূমির কপালে জ্বলজ্বল করছে স্বাধীনতার শত শহীদের রক্তটিকা। আমার এদেশ, এদেশের হিরণ্ময় স্বাধীনতার নাম জ্বলন্ত ক্ষুদিরাম। এদেশের মুক্তির আকাশ গান্ধী সুভাষ। সেই প্রাচীন ঋষিযুগ থেকেই গৌরবের আসনে মহিয়ান আমার এই দেশ। শান্তি, মৈত্রী, ত্যাগ ও বিশ্ব ভ্রাতৃত্বের সুমহান আদর্শ ভারতবর্ষ। মহামিলনের মানব তীর্থ ভারতবর্ষ। যুগে যুগে কত মানুষ, কত জাতি এসে মিলেছে এই মানব তীর্থে। কারাকোরাম থেকে করমণ্ডল এক মহামিলনের ঐক্যবন্ধনে গৌরবময় আমার স্বদেশ। নানা ভাষা, নানা জাতি, নানা ধর্ম, নানা বেশ, কত না বৈচিত্র্য, তবুও এই বৈচিত্র্যের মধ্যে, এই বিবিধের মাঝে বিদ্যমান এক মিলন মহান। ধন্য আমি, সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। লিখেছেন গোকুল মাইতি, ক্ষীরপাই, পশ্চিম মেদিনীপুর থেকে। সাধনা মজুমদার, বরানগর, ডানলপ, কলকাতা থেকে লিখছেন, এদেশ এদেশ আমার এদেশ উচ্চারণে আমাদের হৃদয়ের গভীরে দেশপ্রেমের অনুভূতি জাগে। সেই সঙ্গে দেশপ্রেমকে প্রাত্যহিক জীবনের সঙ্গে সংযুক্ত করার প্রেরণা সঞ্চারিত হয়। উনিশশো সাতান্ন সালে পলাশির প্রান্তরে ভারতের স্বাধীনতা সূর্য অস্তমিত হয়েছিল। ক্ষুদিরাম, ভগৎ সিং, বিনয় বাদল দীনেশ, মাস্টারদা সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার প্রমুখ কত শত স্বাধীনতা সংগ্রামীদের দেশমাতৃকার বেদিমূলে প্রাণ উৎসর্গের বিনিময়ে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট বহু আকাঙ্ক্ষিত ভারতের স্বাধীনতা সূর্য উদিত হয়। বহু রক্তক্ষয়ী সংগ্রামে অর্জিত স্বাধীনতার ইতিহাস ভোলেননি দেশপ্রেমিকেরা। তাই এই স্বাধীন দেশের মাটিকে বহিঃশত্রুর আক্রমণ থেকে রক্ষার জন্য বুক দিয়ে আগলে রেখেছেন অগণিত বীর যোদ্ধারা। দেশের সীমান্তে জীবনের মায়া তুচ্ছ করে মাতৃভূমির সম্মান রক্ষায় আত্মনিয়োগ করেছেন যে সেনানীরা, তাদের দায়িত্ব ও কর্তব্যকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি আমরা। ছাব্বিশে জুলাই ছিল কার্গিল বিজয় দিবস উদযাপনের দিন। উনিশশো নিরানব্বই সালে কার্গিল যুদ্ধের বীর শহীদ লেফটেন্যান্ট কনাদ ভট্টাচার্যকে যখন আনা হয়েছিল কলকাতায়, সেদিনটি খুব মনে পড়ে। ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকায় আবৃত তার কফিন থেকে যেন প্রতিধ্বনিত হচ্ছিল এ দেশ এ দেশ আমার এ দেশ। আকাশে বাতাসে ধ্বনিত হচ্ছিল কবিগুরুর সেই গান, ওগো মা তোমার কোলে জনম আমার, মরণ তোমার বুকে। দেশপ্রেম হলো দেশবাসীর কল্যাণ বিধান করা, সমস্যা সংকটে থেকেও দেশকে রক্ষা করা। স্বাধীনতা দিবসের পুণ্যলগ্নে স্বদেশ, স্বজাতি, স্বভূমিকে গৌরবময় মর্যাদার আসনে অধিষ্ঠিত করেছেন এমন সংগ্রামীদের আমার প্রণাম। লিখেছেন সাধনা মজুমদার, বরানগর, ডানলপ, কলকাতা থেকে।
সুবীর কুমার ঘোষ, তালিত, পূর্ব বর্ধমান থেকে লিখছেন, এই দেশ এই দেশ আমার এই দেশ, এই দেশেতে জন্মেছি বলে গর্ব আমার হয় না শেষ। এই দেশের ফুল ফল আর বৃক্ষ বনানী, এরাই আমার চোখের আরাম, প্রাণে বাতাস অনেকখানি। দক্ষিণে যার সুনীল সাগর, উত্তরে হিমালয়, সেটা বিবিধের মাঝে মিলনে মহান, আছে একতার পরিচয়। নানা ভাষা নানা মত নানা পরিধান, বৈচিত্র্য মাঝে এদেশ আমার হয়ে আছে মহিয়ান। অন্ন বস্ত্র বাসস্থানে দেশ আজ স্বয়ম্ভর, সামলে নেবে আসুক যত প্রলয় ঝঞ্ঝা ঝড়। চাঁদের দেশে মহাকাশে দিয়েছে দেশ পাড়ি, তেরঙ্গা নিশান উড়িয়ে সেথা দেখিয়েছে আমরাও পারি। এদেশে আছে নানক কবির গৌরাঙ্গ মহাপ্রভু, এদেশে আছে রবীন্দ্র নজরুল, আমরা অনাথ হব না কভু। পারবে না কেউ প্রাণের এই দেশ করতে আবার খণ্ডিত, সৈনিক ভাই সীমান্তে সদা জাগ্রত। এই দেশ আমার মায়ের মতো জননী জন্মভূমি, যাবৎ বাঁচি তাবৎ যেন চরণে তাহার নমি। লিখেছেন সুবীর কুমার ঘোষ, তালিত, পূর্ব বর্ধমান থেকে। হৃদয়রঞ্জন মুখোপাধ্যায়, কাটোয়া কাছাড়িপাড়া, মুচিপুকুর পাড়, পূর্ব বর্ধমান থেকে লিখছেন, ধনধান্যে পুষ্পে ভরা আমাদের দেশ এই ভারতবর্ষ শস্য শ্যামলা দেশ। এই ভারতবর্ষ তার প্রাকৃতিক সম্পদে গৌরবের উজ্জ্বলতায় সারা বিশ্বকে আলো করে রেখেছে। আমরা তাই আগস্ট মাস এলেই আমাদের দেশকে নিয়ে আমরা সবাই গর্ববোধ করি, কারণ এই মাস আমাদের দেশের স্বাধীনতার মাস। বিভিন্ন ভাষাভাষী, বিভিন্ন ধর্মাবলম্বী মানুষেরা এই দেশে বিভিন্ন প্রদেশে বসবাস করেন। কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত ভারতের বিস্তৃতি। এই বিশাল আয়তন ভারতবর্ষের কত জনসাধারণ তাদের নিজ নিজ ভিন্নতর বৈশিষ্ট্য নিয়েই এদেশে বাস করছেন। তাদের ধর্ম, ভাষা, পোশাক, খাদ্য সব আলাদা আলাদা। এক প্রদেশের মানুষ যে ধর্ম, যে ধর্মীয় আচার রীতি পালন করেন, অন্য প্রদেশের মানুষেরা তা করেন না। কিন্তু প্রত্যেক মানুষেরই একটি একটি সংস্কৃতি রয়েছে। এই সংস্কৃতি হলো ভারতীয় সংস্কৃতি, ভারতীয় কৃষ্টি। এত অমিল সত্ত্বেও একটি জায়গায় আমরা সবাই এক এবং অভিন্ন, তা হলো আমরা সবাই ভারতবাসী। ভারতের এক আকাশ সূর্যের নিচে আমরা সবাই বসবাস করি। ভারতের জলবায়ু, ফল, ফসল আমাদের সবার শরীরে বিরাজমান। এদেশের সকল মানুষ স্বাধীনভাবে তাদের নিজের ধর্ম পালন করে। সেজন্য বলা হয় ধর্ম যার যার, দেশ সবার। এই ঐক্যের দ্বারাই হবে দেশের উন্নতি। তাই কবি বলে গেছেন, শক, হুন দল, পাঠান, মুঘল এক দেহে হলো লীন। কৃষি, শিল্প, বাণিজ্য, বিজ্ঞান, তথ্য প্রযুক্তি সবেতেই ভারত বিশ্বের মধ্যে তার স্থান উল্লেখযোগ্যভাবে দখল করে নিয়েছে। সেই জন্যই তো ভারত হলো সকল দেশের সেরা। লিখেছেন হৃদয়রঞ্জন মুখোপাধ্যায়, কাটোয়া কাছাড়িপাড়া, মুচিপুকুর পাড়, পূর্ব বর্ধমান থেকে। পাপিয়া সরকার, অরবিন্দপল্লী, শিলিগুড়ি থেকে লিখছেন, সুজলা সুফলা শস্য শ্যামলা আমার এদেশ ভারতবর্ষ, যার একদিকে তুষার ধবল হিমালয় অতন্দ্র প্রহরীর মতো রক্ষা করছে ভারত মাতাকে।
নিচে সমুদ্র তার পা ধুয়ে দিচ্ছে। সবুজ বনানী, নদী, ঝর্ণা, পাহাড়, মরুভূমি, খনিজ প্রাকৃতিক সম্পদের সাথে ঘুম ভাঙানি পাখির গান, কি নেই এই ভারতভূমি। নানা জাতি, ধর্ম, বর্ণ মিলেমিশে বৈচিত্র্যপূর্ণ এই দেশ। তার খাদ্য, পোশাক, ভাষা, রীতি, আচার আচরণে পার্থক্য সত্ত্বেও যেন এক সূত্রে গাঁথা। তাই তো কবির ভাষায় বলতে হয়, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। সম্পদ প্রাচুর্যে ভরপুর এদেশ ভোগ করতে কখনো বণিকের বেশে, কখনো শাসনের নামে শক, হুন, পার্সি, গ্রিক, মুঘল, সবশেষে ব্রিটিশরা কিছু ধনসম্পদ নিয়ে গেলেও ভারতের মূল সম্পদ সনাতন ধর্ম ও আধ্যাত্মিকতাকে নিতে পারেনি। চন্দ্রবংশীয় পৌরাণিক রাজা ভরতের নামানুসারে এদেশের নাম ভারতবর্ষ। খ্রিস্টপূর্ব পাঁচ হাজার বছর আগে থেকেই সিন্ধু সভ্যতা ও হরপ্পা সংস্কৃতির নামে ভারত তার উন্নত সংস্কৃতির গৌরবময় ইতিহাসের সাক্ষী হয়ে আছে, যার প্রমাণ নালন্দা বিশ্ববিদ্যালয়। এদেশ বুদ্ধ, মহাবীর, চৈতন্য, রামকৃষ্ণ, মা সারদা, বিবেকানন্দ, নানক, রবীন্দ্রনাথ, সুভাষচন্দ্র, গান্ধীজির দেশ, যারা সারা বিশ্বের কাছে ভারতীয় সংস্কৃতি, ঐতিহ্য ও শ্রদ্ধার প্রতীক। প্রাচীন ভারত ছিল জ্ঞান বিজ্ঞানের পীঠস্থান। জ্যোতিষচর্চা, গণিত, শিল্প, সাহিত্য, চিকিৎসায় অগ্রণী ভারতের জয়যাত্রা আজও অব্যাহত। আধুনিক প্রযুক্তিবিদ্যায়ও ভারত পথপ্রদর্শক। পৃথিবীতে একমাত্র ভারতই শান্তি, সমৃদ্ধি এবং আধ্যাত্মিকতার ঐতিহ্য বহন করে সকলকে দিশা দেখাচ্ছে। ভারতীয় হিসেবে তা আমাদের গর্বের। দেখেছেন পাপিয়া সরকার, অরবিন্দপল্লী, শিলিগুড়ি থেকে। দশমীতে মৃন্ময়ী মূর্তিকে বিসর্জন দেওয়ার সময় আমরা সমস্বরে বলি, আসছে বছর আবার হবে।